Profession Indian team with Indian চালাকির কারণে কালকে যে ম্যাচটা জিতছে সাউথ আফ্রিকার কাছে সাত উইকেট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস্টেডা এস্টেডে আপনারা সাউথ আফ্রিকা উইথ ইন্ডিয়ার থার্ড টি টোয়েন্টি ম্যাচ দেখেছেন, অনলি একশো সতেরো রানের মধ্যেই প্যাকেট হয়ে গেছে সাউথ আফ্রিকা। তো ইন্ডিয়ার কি বুদ্ধি ভাই, একটা টি টোয়েন্টি হারার পরে কালকে ক্রিসির অবস্থা দেখেছেন যে কি আকারে টান ছিল, কি আকারে বল সুইং নিচ্ছে। এ হর্ষিত, তারপরে রানা, হার্দিক পান্ডিয়া, বরুণ চক্রবর্তীর কথা তো আমি বলবো না, ঠিক আছে। এধারে কুলদীপ যাদব নিয়ে আসে, ঠিক আছে। যাদব মাত্র দুইবার বল করে বারো রান দিয়ে দুটি উইকেট, বরুণ চক্রবর্তী চার ওভার বল করে, ঠিক আছে, এগারো রান দিচ্ছে, দুইটি উইকেট নিয়েছে। মানে সাউথ আফ্রিকার মাজাটা ভাঙ্গিয়ে ফেলা দিচ্ছে কালকে, মানে ব্যাটই করতে দিনি। আপনি যে সাউথ আফ্রিকা দ্বিতীয় টি টোয়েন্টিতে যদি দুইশো তেরো রানের টার্গেট দিতে পারে, সেই সাউথ আফ্রিকা ফার্স্ট ব্যাটিং করে, ঠিক আছে, সে একশো সতেরোর মধ্যে কিভাবে প্যাকেট হয়? আপনার প্রশ্ন করতে পারেন ইন্ডিয়া পনেরো ওভারের ভিতরে ম্যাচ জিতে গেছে। হ্যাঁ, ইন্ডিয়া ম্যাচ জিতেছে পনেরো ওভারের মতো খেলে, কিভাবে? অভিষেক শর্মার আঠারো বলে পঁয়ত্রিশ রান আপনারা বাদ দেন, বাদ দেওয়ার পরে আমার সাথে কথা বলতে আসেন। মনে করেন অভিষেক শর্মা এক বলে বা দুই বলে দুই রান করে আউট হয়ে গেছে, তাহলে ওর যে পঁয়ত্রিশটা রান যদি বাদ দেন তাহলে পনেরো ওভার লাগেছে আর বাকি রান করতে। আপনি তিলক বর্মারা দেখেন, তিলক বর্মা পঁচিশ রান করেছে, তার বল খেলেছে চৌত্রিশটা না পঁয়ত্রিশটা। শুভমান গিল আপনাদের ক্লাসিক ব্যাটসম্যান, সেই শুভমান গিল আঠাইশ বলে আঠাইশ রান করেছে। আপনাদের থ্রি সিক্সটি ডিগ্রি মানে থ্রি সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে শর্ট করে, ঠিক আছে। এবি ডিভিলিয়ার্স আপনাদের সূর্যা কুমার যাদবের যে ক্যাপ্টেন বারো বলে মানে এগারো রান করেছে, ঠিক আছে। আর শুভম দুবে সে মনে করে যে লাস্টে বল নেই, মানে ই নেই, রান নেই, একটা ছয় একটা চার মেরেছে, দশ রান, ম্যাচ উইনার, সাত উইকেটে উইন ইন্ডিয়া। বাট আপনি যদি সুন্দরভাবে ম্যাচটা পর্যালোচনা করেন, কালকে সাউথ আফ্রিকার ফাঁসানি হয়েছে, নিজেদের ক্রিজি স্পিন ক্রিজ বানায়, টান ক্রিজ বানায়, সিস্টেম মতো দিয়ে সাউথ আফ্রিকা হারায় ম্যাচটা জিতেছে ইন্ডিয়ার মান সম্মান বাঁচানোর জন্য। বাট ইন্ডিয়া সাউথ আফ্রিকার সাথে যদি মানে একদম পার্টিকুলারলি ভাবে মতলব এর মধ্যে যদি কোনো ভেজাল না থাকে, ভালো ক্রিসি খেলা হয়, তো সাউথ আফ্রিকার সাথে জীবনে ইন্ডিয়া পারবে না, ঠিক আছে। এক মার্কাম ক্যাপ্টেন, সে নক খেলেছে ছেচল্লিশ বলে একষট্টি রানে একটা নক খেলেছে, একা দাঁড়াইছিল, পেরেরা কেবল খেলা শুরু করেছিল, সে বল বুঝতেই পারেনি, বরুণ ধাওয়ানের বল বুঝতেই পারেনি। বরুণ চক্রবর্তী যে একটা বল করেছে ভাই, প্রতিটা ম্যাচে বরুণ চক্রবর্তী যে ইনফ্যাক্ট ফেলাচ্ছে ইন্ডিয়ার লাগে, ঠিক আছে, এটা আনবিলিভেবল। আর যে সে ফর্মে আছে, আর তার সাথে কুলদীপ যাদব নিয়ে আছে, ঠিক আছে, যে জায়গা বুমরারে বাদ দিয়ে রানারে নিয়ে আসে বোলিং, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ক্রিসির অবস্থা কত খারাপ।